বিগিনার, বেসিক বা এন্ট্রি লেভেলে যারা আছেন তারা চাইলে আজকের ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ আজকের এই প্যাকেজটি আমরা তাদের জন্য রেডি করেছি যারা সরাসরি ক্লায়েন্টদের নিয়ে কাজ করতেছেন বা অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলে আছেন তাদের জন্য মূলত আজকের এই গেমিং বা প্রফেশনাল একটি সেটআপ রেডি করেছি মাত্র এক লাখ এক হাজার টাকার মধ্যে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য রমজানের স্পেশাল প্রাইজে আরও একটি চমৎকার প্যাকেজ নিয়ে আসছি, যেই প্যাকেজটি থাকবে কোর I five fourteen জেনারেশনের এফ সিরিজ প্রসেসর দিয়ে এবং সম্পূর্ণ গেমিং বা প্রফেশনাল একটি সেটআপ আমরা রেখেছি। এবং এই প্যাকেজের মধ্যে আপনারা এইট জিবি গ্রাফিক্স কার্ড পাবেন, গেমিং প্লাস ওয়াইফাই মাদারবোর্ড পাবেন। তো দর্শক, এই প্যাকেজটি নিলে আপনারা কী কী কাজ করতে পারবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমরা এই প্যাকেজটি দিচ্ছি এবং এই প্যাকেজের মধ্যে কোন কোন প্রোডাক্ট রয়েছে বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই গেমিং পিসিটি বিল করে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই গেমিং পিসিটি বিল করানোর জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনি কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে কিন্তু আমরা সম্পূর্ণ সেটআপটি রেডি করে কমপ্লিট করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো ভালোভাবে দেখিয়ে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আমরা সম্পূর্ণ প্যাকেটটি ভালো করে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি কিন্তু প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি কিন্তু কোর I ফাইভের সবচেয়ে আপডেট এবং লেটেস্ট এবং মোস্ট পাওয়ারফুল একটি প্রসেসর, যেটি কিন্তু চোদ্দো চারশো এফ সিরিজের একটি প্রসেসর এবং এই প্রসেসরটি কিন্তু দশ কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ইন্টেল স্মার্ট ক্যাশের একটি প্রসেসর এবং এই প্রসেসরের বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point five zero gigahertz এবং টার্বো ফ্রিকোয়েন্সি হচ্ছে four point seven zero gigahertz. এবং দর্শক, এই প্রসেসর কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, মোস্ট পাওয়ারফুল একটি প্রসেসর। আমরা যদি এই প্রসেসরের মার্কেট প্রাইসটা একটু বিশ্লেষণ করি সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে এর প্রাইস পেয়ে যাবেন বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার অথবা চব্বিশ হাজার টাকার কাছাকাছি আপনারা কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে এই প্রসেসরের প্রাইস পেয়ে যাবেন। তবে আমরা ঈদের স্পেশাল প্রাইসে একটি আকর্ষণীয় অফারে আমরা এই প্রসেসরের প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা আজকের এই প্যাকেজের মধ্যে এই প্রসেসরটি নিতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এটি কিন্তু গেমিং প্লাস ওয়াইফাই সিরিজের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি কিন্তু এমএসআই ব্র্যান্ডের সম্পূর্ণ অফিসিয়াল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন হাবের অথরাইজ সিলটি রয়েছে এবং এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে বি সাতশো ষাট gaming plus WiFi, built in WiFi পাবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটির ফিচার যদি আমি একটু আপনাদেরকে বলি, সেক্ষেত্রে চারটি র্যাম স্লট কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন গেমিং মাদারবোর্ড, ভিআরএম এর উপরে হিটসিং দেওয়া রয়েছে, এনভিএম এর উপরে হিটসিং দেওয়া রয়েছে, চিপসেটের উপরে কিন্তু গেমিং প্লাস লেখা রয়েছে এবং এটার উপরে কিন্তু একটি হিটসিং রয়েছে এবং এর সাথে আপনারা গ্রাফিক্স কার্ডের ভিতরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে হিটসিং দেওয়া রয়েছে। এবং এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ প্রফেশনাল এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য একটি প্রজেক্ট ওয়াইজ একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ গেমিং এর মাদারবোর্ড এবং গেমিং সিরিজের এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা মার্কেটে হয়তো তেইশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। তবে কিন্তু আমরা স্পেশাল একটি প্রাইসে আজকের এই মাদারবোর্ডটি দিচ্ছি মাত্র একুশ হাজার সাতশো টাকায়। মাত্র একুশ হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজের মধ্যে এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ আপডেট একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে আপনারা কিন্তু গেমিংয়ের হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা নিতে পারবেন। আপনারা ভিডিও এডিট করেন অথবা আপনারা প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ করেন, লাইভ স্ট্রিমিং করেন অথবা অ্যানিমেশনের কাজ করেন, থ্রি ডির কাজ করেন, সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আর এই মাদারবোর্ডটিতে আমরা একটি র্যাম ব্যবহার করছি। আজকের এই প্যাকেজের মধ্যে আমরা ষোলো জিবি একটি সিঙ্গেল স্টিক ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ষোলো ষোলো বত্রিশ জিবি বা চৌষট্টি জিবি র্যামও ব্যবহার করতে পারবেন, কারণ চারটি র্যাম স্লট পাবেন এই গেমিং মাদারবোর্ডটিতে। চারটি র্যাম স্লটে আপনি পরবর্তীতে চারটি র্যাম ব্যবহার করতে পারবেন। অলরেডি এই প্যাকেজটির বাজেটটা এক লাখ প্লাস হয়ে গেছে, এই জন্য আমরা ষোলো জিবি র্যাম দিয়ে মূলত আজকের এই সেটআপটি রেডি করেছি। আপনারা চাইলে কিন্তু বত্রিশ জিবি র্যামও নিতে পারবেন। তবে যেহেতু আমরা এইট জিবি গ্রাফিক্স কার্ড এই প্যাকেজের মধ্যে রেখেছি, এইট জিবি গ্রাফিক্স কার্ডের সাথে ষোলো জিবি র্যাম দিয়ে আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। তবে ষোলো জিবির পরিবর্তে আপনি চাইলে বত্রিশ জিবিও নিতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, চারটি র্যাম স্লট ব্যবহার করতে পারবেন, দুইটি এনভিএমই স্লট রয়েছে, দুইটি এনভিএমই ব্যবহার করতে পারবেন। আমরা তো একটি এনভিএমই দিচ্ছি, পাঁচশো বারো জিবি একটি এনভিএমই থাকবে। আপনারা চাইলে দুইটি এনভিএমই ব্যবহার করতে পারবেন, ডুয়াল গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন। এখানে আমরা একটি গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি, টি ফোর্সের ডেল্টা সিরিজের একটি র্যাম থাকবে, যেটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অথরাইজ সিল কিন্তু রয়েছে এবং এটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট দুইটি ভার্সন রয়েছে। আমরা যেহেতু ব্ল্যাক সেটআপ রেডি করেছি, আমরা অবশ্যই আপনাদেরকে ব্ল্যাক র্যামটি দেবো। তো দর্শক, এই র্যামটি কিন্তু আপনারা মার্কেটে সাত হাজার তিনশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। তবে আমরা স্পেশাল একটি প্রাইসে ধরছি মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় আপনারা ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টসের এই র্যামটি আজকের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ষোলো জিবি এই র্যামে কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এবং ষোলো জিবি র্যাম দিয়ে আপনারা গেমিংয়ের কাজ করেন, ভিডিও এডিট করেন অথবা থ্রি ডি অ্যানিমেশনের কাজ করেন বা লাইভ স্ট্রিমিং করেন, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। অবশ্যই যদি আপনাদের বাজেট থাকে সেক্ষেত্রে আপনারা ষোলো জিবি বা বত্রিশ জিবি র্যাম আপনারা অ্যাড করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। তবে আমরা বাজেটটা যেহেতু এক লাখ প্লাস হয়ে গেছে, এই জন্য আমরা ষোলো জিবি র্যাম রেখেছি এবং এই র্যামে কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে স্টোরেজটি রেখেছি, পাঁচশো বারো জিবি একটি এনভিএমই এসএসডি থাকবে, যেটা কিন্তু টি ফোর্সের একটি এনভিএমই এবং এটি কিন্তু জেন ফোর এনভিএমই এবং এই এনভিএমইটির মডেল হচ্ছে A four four zero lite সিরিজের একটি এনভিএমই এবং এটি কিন্তু সম্পূর্ণ অথরাইজ অফিসিয়াল একটি প্রোডাক্ট এবং এটিতে কিন্তু আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটি কিন্তু টিম গ্রুপের একটি এসএসডি এনভিএমই, আর আপনারা জানেন যে টিম গ্রুপের এনভিএমইগুলোতে কিন্তু পাঁচ বছর প্লাস ওয়ারেন্টি থাকে। এটিও কিন্তু ভালো মানের একটি এনভিএমই এবং পাঁচশো বারো জিবি এই এনভিএমই দিয়ে আপনি সম্পূর্ণ ভালোভাবে কাজ করতে পারবেন।
যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ওয়ান টেরাবাইট নিতে পারেন। তবে আমরা পাঁচশো বারো জিবি ব্যবহার করেছি, যেহেতু বাজেটটা এক লাখ প্লাস হয়ে গেছে আমরা পাঁচশো বারো জিবি এখানে রেখেছি। আপনার বাজেট থাকলে আপনি কিন্তু পাঁচশো বারো জিবি দুটি ব্যবহার করতে পারেন, যেহেতু দুটি এনভিএমই স্লট রয়েছে, অথবা আপনি চাইলে ওয়ান টিবিও নিতে পারেন, সেটা আপনি আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। তবে আমরা এই প্যাকেজের মধ্যে যে এনভিএমইটি রেখেছি এটির বাজেট কিন্তু মার্কেট প্রাইস ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে আমরা স্পেশাল একটি প্রাইসে এই এনভিএমইটি রেখেছি মাত্র ছয় হাজার টাকায়। এই পাঁচশো বারো জিবি এনভিএমইটি জেন ফোর এনভিএমই আমাদের আজকের এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে গ্রাফিক্স কার্ডটি রেখেছি এটি কিন্তু ডিডিআর সিক্স ভার্সনের একটি গ্রাফিক্স কার্ড এবং এটি কিন্তু গুন্নির intel ARC সাতশো পঞ্চাশ সিরিজের এই গ্রাফিক্স কার্ডটি আমরা রেখেছি, যেটি কিন্তু eight G B D D R six eight G B graphics card এবং এই এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে আপনি প্রোডাক্টিভিটির যে কাজগুলো রয়েছে সেগুলো ভালোভাবেই করতে পারবেন। এবং এর পাশাপাশি কেউ যদি প্রফেশনাল লেভেলের অ্যানিমেশনের কাজগুলো করতে চান, অটোক্যাডের কাজগুলো করতে চান, তারা কিন্তু এ ধরনের কাজগুলো করতে পারবেন। আর গ্রাফিক্সের টুকটাক যে কাজগুলো আছে সেগুলো তো করতে পারবেন। আমি শুরুতেই বলেছি যারা টুকটাক কাজ করেন বা বেসিক কাজ করেন তারা চাইলে আজকের এই প্যাকেজটি স্কিপ করতে পারেন, কারণ আজকের প্যাকেজটি মূলত তাদের জন্যই যারা অ্যাডভান্স লেভেলের কাজগুলো করেন, প্রফেশনাল লেভেলের কাজগুলো করেন বা সরাসরি মাঠ পর্যায়ে ক্লায়েন্টের সাথে যারা কাজ করেন বা ক্লায়েন্টের সাথে কাজগুলো নিয়ে যারা রিলেটেড আছেন তাদের জন্যই মূলত আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। তো দর্শক, এই এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু আপনারা স্মুথলি এই কাজগুলো সম্পূর্ণ ভালোভাবে করে নিতে পারবেন। আর এই গ্রাফিক্স কার্ডটির মার্কেট প্রাইস উনত্রিশ হাজার টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ওয়েবসাইট দেখলে। তবে আমরা আজকের এই প্যাকেজের মধ্যে স্পেশাল একটি প্রাইজে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই গ্রাফিক্স কার্ডটি আজকের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। দর্শক, এই প্যাকেজটা যেহেতু আমরা একটি গেমিং সেটআপ রেডি করেছি, এই প্যাকেজের মধ্যে আমরা একটি লিকুইড কুলার ব্যবহার করেছি, যেটি কিন্তু এসআর ব্র্যান্ডের একটি লিকুইড কুলার দেখতে পাচ্ছেন এবং এটির মডেল হচ্ছে A C two four zero Y N মডেলের। এবং দর্শক, এই কুলিং ফ্যানটি কিন্তু ডুয়াল ফ্যানের আট জিবি একটি গেমিং কুলিং ফ্যান এবং এর সাথে কিন্তু আপনারা ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন। আর এই কুলিং ফ্যানটির বর্তমানে মার্কেট প্রাইস আপনারা জানেন যে সাত হাজার চারশো থেকে সাত হাজার তিনশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে আমরা স্পেশাল একটি প্রাইসে দিয়েছি মাত্র সাত হাজার টাকার মধ্যে। এবং দর্শক, এই কুলিং ফ্যানটি আপনারা দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে যেহেতু আমরা আট জিবি ডুয়াল ফ্যানের লিকুইড কুলার ব্যবহার করেছি, ট্রিপল ফ্যানের গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি এবং গেমিং একটি মাদারবোর্ড রয়েছে, আমাদের অবশ্যই কিন্তু মিড টাওয়ারের কেসিং লাগবে, কারণ এটিএক্স কোনো মাইক্রো এটিএক্স কোনো কেসিং আমরা ব্যবহার করতে পারবো না। আমাদের অবশ্যই বড় কেসিং বা স্পেস বেশি থাকে এরকম কেসিং আমাদের প্রয়োজন। আমরা কিন্তু ভ্যালুটপ ব্র্যান্ডের একটি কেসিং রেখেছি, যার কেসিংয়ের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাতটি ফ্যান এআরজিবি রয়েছে এবং এই এআরজিবি ফ্যানগুলোর কালার চেঞ্জ করতে পারবেন। সাইডে তিনটি ফ্যান রয়েছে এবং নিচে তিনটি ফ্যান রয়েছে, পিছনে একটি ফ্যান রয়েছে। তো উপরে যে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু লিকুইড কুলার ফ্যানটা সেট হবে। তো এখানে কিন্তু একটি সুইচ রয়েছে কালারগুলো চেঞ্জ করার জন্য, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচের মাধ্যমে কালারগুলো কন্ট্রোল করা যাচ্ছে। সাতটি এআরজিবি ফ্যানের পাশাপাশি আপনারা লিকুইড কুলার ফ্যানে কিন্তু আরও দুটি এআরজিবি ফ্যান পাচ্ছেন, টোটাল নয়টি এআরজিবি ফ্যান হবে এই কেসিংটির ভিতরে। আর এই কেসিংটির মডেল হচ্ছে ভিটি ভি থ্রি মডেলের এবং এই কেসিংটি আপনারা মার্কেটে কিন্তু পাঁচ হাজার তিনশো বা পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমরা আজকের এই প্যাকেজের মধ্যে স্পেশাল একটি প্রাইজে আমরা এই কেসিংটি দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা এই গেমিং কেসিংটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই কেসিংটি কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট দুটি ভার্সনই রয়েছে, আপনারা যে কোনো একটি ভার্সন নিতে পারবেন। আর এই কেসিংটির সাথে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করছি এটি কোর্সেয়ারের একটি পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যেহেতু আমরা এই প্যাকেজের মধ্যে গুন্নির একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করেছি, যেটি ইন্টেল আর্কের সাতশো পঞ্চাশ মডেলের গ্রাফিক্স কার্ড এবং এইট জিবি ডিডিআর সিক্সের এই গ্রাফিক্স কার্ডের রিকমেন্ডেড পাওয়ার সাপ্লাই হচ্ছে ছয়শো ওয়াটের পাওয়ার সাপ্লাই। আর আপনাকে অবশ্যই গ্রাফিক্স কার্ডের রিকমেন্ডেড যে পাওয়ার সাপ্লাই থাকবে তার থেকে একটু বেশি নিলে আপনার জন্য অবশ্যই বেনিফিট থাকবে এবং অবশ্যই আপনারা কিন্তু ভালোভাবে সার্ভিসটা নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটিতে কিন্তু আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। কারণ আপনারা জানেন যে কোর্সিয়ারের পাওয়ার সাপ্লাইগুলো অথরাইজ প্রোডাক্ট হয়ে থাকে এবং কোর্সিয়ারের ছয়শো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইতে আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা রেখেছি এবং পাওয়ার সাপ্লাই জগতের সবচেয়ে সেরা বা ভালো মানের পাওয়ার সাপ্লাই হচ্ছে কোর্সিয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। মাত্র ছয় হাজার টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইয়ের মার্কেট প্রাইস কিন্তু আপনারা ছয় হাজার পাঁচশো ছয় হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে আমরা আজকের এই প্যাকেজের মধ্যে স্পেশাল একটি প্রাইসে এই পাওয়ার সাপ্লাইটি দিচ্ছি, মাত্র ছয় হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাবেন। দর্শক, এই প্যাকেজটি যেহেতু আমরা সম্পূর্ণ গেমিং বা প্রফেশনাল লেভেলের একটি সেটআপ রেডি করেছি, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি ব্যবহার করেছি সেটি হচ্ছে কম্বো প্যাক, যেটা কিন্তু আইএমএস এর একটি কম্বো প্যাক, যেটির মডেল হচ্ছে জিকে চারশো আশি মডেলের। এবং এই কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু কিবোর্ড মাউস পাবেন, গেমিং হেডফোন পাবেন, গেমিং মাউস পাবেন এবং সাথে কিন্তু একটি মাউস প্যাড পাচ্ছেন। একের ভিতরে কিন্তু আপনারা চারটি পাবেন, কিবোর্ড মাউস পাবেন, কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ গেমিং থাকবে, হেডফোন গেমিং থাকবে এবং একটা গেমিং মাউস প্যাডও পাচ্ছেন। টোটাল একের ভিতরে চার পাবেন এবং এই সম্পূর্ণ সেটআপটিতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। গেমিংয়ের ক্ষেত্রে আইএমএস এর কিবোর্ড মাউসগুলো কিন্তু প্রফেশনাল এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এবং এটি কিন্তু অনেক ভালো এবং এগুলো ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে এবং ভালো মানের কিবোর্ড মাউস এবং এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ এই গেমিং সেটআপটিতে আপনারা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এই গেমিং সেটআপটার মার্কেট প্রাইস চব্বিশশো টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তবে স্পেশাল একটি প্রাইসে আমরা আজকের এই কম্বো প্যাকটি দিচ্ছি মাত্র তেইশশো টাকায়। মাত্র তেইশশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই কম্বো প্যাকটি আমাদের আজকের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, I five fourteen জেনারেশনের এফ সিরিজের এই প্রসেসরটি দিয়ে আজকের এই সম্পূর্ণ গেমিং সেটআপটির বাজেট পড়তেছে মাত্র এক লাখ এক হাজার টাকার মধ্যে, যেখানে আমরা চোদ্দো চারশোর এফ সিরিজের প্রসেসরটি এবং এর সাথে কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই সহ বিল্ট ইন ওয়াইফাই এর একটি মাদারবোর্ড থাকবে, যেটি কিন্তু গেমিং প্লাস ওয়াইফাই মাদারবোর্ড। এবং এই সম্পূর্ণ সেটআপটি আপনারা নিতে পারবেন মাত্র এক লাখ এক হাজার টাকার মধ্যে। যারা রমজানের স্পেশাল প্রাইসে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে চান তারা কিন্তু মার্কেট থেকে প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা অবশ্যই আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নেবেন তাদের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লাখ টাকা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজটি নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলা একশো বারো রে fusion tech আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসে। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।